আপনারা মিছিল করে কোথায় যাবেন?
2021-এ জমা দিয়েছি, আমাদেরকে বললে চাকরি হবে, জমা দিয়েছি আমরা। আমাদের ওখানে আবদারপুর পার হয়ে গেল, ব্লক পার হয়ে গেল, আমাদের অঞ্চলে এলো, হিয়ারিং হয়ে গেল। নিয়ে এখন যাচ্ছি আবদারপুর, আমাদের ঘুরিয়ে দিচ্ছে, বলছে তোমাদের 16 আনা মেল নাই, হবে না। 16 আনা মেল করে আনো। বিয়ালোর কাছে গেছি, বিয়ালোর বলছে হবে না, সবাইকে নিয়ে এসো শরিকানা, তবেই হবে। আমাদের ম্যাপ করতে বললে ম্যাপও করলাম, ম্যাপও জমা দিলাম, বিয়ালোরও বলছে হয়ে যাবে, কিন্তু আমাকে এখনও চাকরি দিচ্ছে না, 4 বছর হলো।
দেখেন, আমরা যখন কালকে রাতে একটা ভিডিও বার্তা পেয়েছিলাম, মানে ফেসবুক সোশ্যাল মিডিয়ার দ্বারাই, যে মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূম জেলা প্রশাসনকে জানাচ্ছেন যে আপনারা ওইখানে খাপছাড়া খাপছাড়া করে জমি নিচ্ছেন কেন, যে অভিযোগটা আমরা দীর্ঘদিন মানে দীর্ঘ 2 বছর ধরে জেলা প্রশাসনের কাছে বারবার জানিয়ে এসেছি, কিন্তু এর সুরাহা কিছু পাইনি। আমরা 24/12/2024 তারিখে 3500 জমিদাতার মধ্যে প্রায় 1500 জমিদাতা একটা স্মারকলিপি জমা দিয়েছি বীরভূম প্রশাসনের প্রতিটি ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে। হয়তো জানি না সেই অভিযোগটাই হয়তো সিএম ম্যাডাম পেয়েছেন কি না এবং সেই সূত্র ধরে করেছেন কি না। আমরা আশাবাদী ছিলাম, যেহেতু আমরা প্রথম থেকেই শিল্পের পক্ষে এবং স্বেচ্ছায় জমি দেওয়ার জন্য আমরাই সর্বপ্রথম এগিয়ে গিয়েছি। এখনও পর্যন্ত আমরা সব সময় চেষ্টা করছি যে যদি কোনো অশুভ শক্তি চেষ্টা করেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পটাকে ভাঙানোর, কিন্তু আমরা এখানে যারা যেনারা জমিদাতা আছি তেনারা কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করার জন্য। কিন্তু প্রশাসন যেভাবে কাজ করছে তাতে দেখা যাচ্ছে যে সরকারকে কালিমা লিপ্ত করার জন্য ওনারা উঠে পড়ে লেগেছেন। এবং পাট্টার জমি, যে পাট্টার জমিতে অনেকে আছে এবং বর্গার জমি, বর্গার যিনি মালিক তিনি চাকরি পেয়ে গিয়েছেন, টাকা পেয়ে গিয়েছেন, কিন্তু বর্গাদার এখনও দীর্ঘ 2 বছর ধরা যাবৎ মানে বঞ্চিত হয়ে আছেন। না উনি টাকা পেয়েছেন, না চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন। ফর্ম নম্বর 1416 বর্গাদারের। আমাদের মূল দাবি, আমরা চাই শিল্প, শিল্পের পক্ষে সবসময় আমরা আছি। মাননীয় মুখ্যমন্ত্রী যে প্যাকেজ ঘোষণা করেছেন সেই প্যাকেজ থেকে যেন আমরা কেউ বঞ্চিত না হয়। মাননীয় মুখ্যমন্ত্রী কালকে ভিডিও বার্তায় যে কথাটা বলেছেন যে খাপছাড়া খাপছাড়া হবে না, সিরিয়াল অনুযায়ী যেন কাজটা করেন। এই আন্দোলন এখন আমরা যতক্ষণ পর্যন্ত সদুত্তর না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আমাদের এখানে দেউচা-পাচামি কোলব্লকে যত জমিদাতা আছেন এবং চাকরি প্রার্থী আছেন, তেনারা আজ 3 থেকে 4 বছর থেকে ঘুরে এই অফিস ও অফিস করে ঘুরে বেড়াচ্ছেন, কোনো সুরাহা পান না। তাই আমরা আন্দোলনে দীর্ঘ 1 বছর থেকে নেমে আছি। আমাদের একটা কমিটিও গঠন হয়েছে, কোলব্লক সংগ্রাম কমিটি বলে। সেই কমিটি থেকে আমাদের চারিদিকে ডিএম থেকে এসপি থেকে বিভিন্ন দপ্তরে আমাদের স্মারকলিপি দেওয়া হয়েছে।
কালকে যে ভিডিও বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন, সেই ভিডিও বার্তার মাধ্যমে আমরা অনেকটা আশাবাদী ছিলাম যে আমাদের কাজ হয়তো কিছুটা আগালো, কিছুটা পুরো কাজ না হলেও কিছুটা হয়তো আগালো। কিন্তু আজকে যে আমরা এই যে বৈঠকটা হলো, এই বৈঠকটা হওয়ার পর থেকে কিন্তু আমরা সকলেই নার্ভাস হয়ে গেছি। কারণ এই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এখানে জমিদাতাদের সঙ্গে মানে এলাকাতে বিভিন্ন লোকের সঙ্গে আলোচনা করা হবে, কিন্তু দেখা গেল এখানে আমাদের এই 2,500 থেকে 3,000 জমিদাতা, 3,500 জমিদাতা আমাদের এখানে আছে। যে স্মারকলিপি আমরা জমা দিয়েছিলাম সেখানে প্রায় 2,500 মানে জমিদাতাদের সিগনেচার আছে। সেই 2,500 থেকে 3,000 জমিদাতার মধ্যে আজকে কাউকে ডাকা হলো না। সেই 10 দিনের মধ্যে আমরা যদি এই জমিদাতার কোনো সুরাহা না পাই, আমরা 10 দিন পরে আমরা এই রোডের মধ্যে বসে 72 ঘন্টা অনশনে ডাক দেবো। সবাই রাজি আছেন তো? আমরা 72 ঘন্টা অনশন করবো এই রোডের মাঝে বসে। আজকে রোড জাম করতে হয়েছিল আমাদের নিষেধ করার জন্য, কেউ যায়নি কেউ। আমরা এই রোড জাম করার বিপক্ষে, আমরা কখনো পক্ষে নয়। কিন্তু আমাদের সুরাহ যদি না হয়, আমাদের এরিয়ায় চাকরি হবে, এই শিল্প হবে, অথচ আমাদের চোখের আঙুল দেখিয়ে চোখটা বন্ধ করে তারা চাকরি অন্যজনকে দেবে, আমরা মানব না। আমরা কিন্তু 72 ঘন্টা অনশনে বসবো এই রোডের মাঝখানে।
আমরা আশাবাদী হয়তো এদের আসার আগে ছিলাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসার আগে আমরা একটু আশাবাদী ছিলাম। সিএম স্যারের কথা অনুযায়ী আমরা একটা আশা পেয়েছিলাম, কিন্তু আজকে যা দেখলাম আমরা একটা বিরাট চিন্তা, ভালো চিন্তার মধ্যে ছিলাম যে মুখ্য সচিব এবং রাজ্যের ডিজি আসছেন, নিশ্চয়ই আমাদেরকে হয়তো কোনো দু চারজন প্রতিনিধি ডেকে আমাদের সমস্যার কথাগুলো জানবেন। কিন্তু আমরা সারাদিনের শেষে দেখলাম যে কিছুই নয়, কিছু ভুয়ো জমিদাতা এবং চাকরি প্রার্থীকে দেখিয়ে তারা একটা মিটিং করে এখান থেকে বিদায় নিয়ে চলে গেল।